এমন কিছু দেখতে পান যা অন্যরা দেখতে পায় না, এটা কি আসলে মানসিক রোগের লক্ষণ কিনা সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে, কারণ এই যে এটাকে আমরা ইংরেজিতে বলি ভিজুয়াল হ্যালুসিনেশন, অর্থাৎ সে এমন কিছু দেখে আশেপাশের মানুষগুলো দেখে না। এটি অনেক সময় সিজোফ্রেনিয়ার নাম আপনারা অনেকে শুনবেন। এই সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে ডিলিউশন, হ্যালুসিনেশন বলা হয়, এবং যাদের ভিতর ভিজুয়াল হ্যালুসিনেশন হয় সে এমন কিছু দেখে যে আশেপাশের মানুষ দেখতে পায় না, এবং সেই ক্ষেত্রে এই মানসিক রোগের শারীরিক লক্ষণগুলো কিন্তু অনেক ক্ষেত্রে প্রকাশ পায়। অনেক সময় বিভিন্ন রকমের ছবি, অদ্ভুত ছবি বা বিভিন্ন অবাস্তব যে দৃশ্যগুলো তারা কিন্তু দেখে থাকে। তারপর বাইপোলার ডিসঅর্ডারের কথা আপনারা অনেকেই জানেন, যেখানে বিভিন্ন রকমের লক্ষ্য, যেমন সেই ব্যক্তি অনেক বেশি ম্যানিক ফেজে থাকে, অনেক কিছু কেনাকাটা করে, একই সাথে অনেক বক্তৃতা দিতে চায়, অন্যের সাথে মিশতে চায়, নিজের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সবার সাথে সেরকম এটা অনুভব করাতে চায়। সাথে সাথে অনেক সময় তার ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা অনেক বেশি থাকে। সো এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা এমন কিছু দেখতে পায় যা অন্যরা কিন্তু দেখতে পায় না। তারপর ডিলিউশনাল ডিসঅর্ডার, অনেক সময় দেখা যায় যে এই ব্যক্তিরা বিশ্বাসের বিশ্বাসই করে যে আশেপাশে যারা আছে তাদের আশেপাশে অসাধারণ কিছু বিষয়, অবাস্তব ঘটনা ঘটছে, এবং এটা তারা ভিজুয়ালি এটা কিন্তু দেখে। তারপর ডিমনিশিয়া যাদের ভিতরে থাকে, এই ডিমনিশিয়ার কারণে অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে হল অ্যালঝেইমার ডিমনিশিয়ার বা আমরা বলি যে লিউ বডি ডিমনিশিয়ার কারণে অনেক সময় মাঝে মধ্যে ভিজুয়ালি হ্যালুসিনেশন তাদের ভিতরে কাজ করে। এটি কিন্তু মস্তিষ্কের যে পরিবর্তন এর কারণে হয়। এমন তারা আসলে দেখে এমন কিছু যেটা হলো অন্যরা কিন্তু দেখতে পারে না, অন্য মানুষের ছবি বা অজানা বিভিন্ন রকমের অবজেক্ট কিন্তু তারা দেখে। তারপর নিউরোলজিক্যাল ডিসঅর্ডার কিন্তু এটা অনেক ক্ষেত্রে হয়। এনসেফালাইটিস, যেটা হলো মস্তিষ্কে প্রদাহ তৈরি করে, বা পার্কিনসন্স ডিজিজ বা স্ট্রোকের কারণে কিন্তু তাদের ভিতর ভিজুয়াল হ্যালুসিনেশন কিন্তু হতে পারে। মস্তিষ্কে মস্তিষ্কের যে কোনো রকমের ক্ষত বা বিকৃতির ফলে এই ধরনের অনুভূতি কিন্তু তারা অনুভব করে। অনেক সময় দেখা যায় যে সাবস্টেন্স অ্যাবুজ যারা থাকেন বা বিভিন্ন রকমের এলএসডি অথবা ম্যাজিক মাশরুম আপনারা আছেন বা মেথামফেটামিন, এই ধরনের বিষয়গুলো বা এই এগুলো ব্যবহার করার ফলে মস্তিষ্কের ভিতরে দেখা যায় স্বাভাবিক যে কার্যক্রম সেটা ব্যাহত হয়, এবং এর ফলে অনেক সময় তারা ভুলভাবে কোনো একটা বিষয় দেখে। তারপর একটা বিষয় যেটা হয় অনেক ক্ষেত্রে মেডিকেল কন্ডিশনের উপরে এটা অনেক নির্ভর করে। হয় অনেক সময় হাইপো হাইপোক্সিয়া, যেটা অক্সিজেনের অভাব ঘাটতি হয় ব্রেনের ভিতরে, অথবা কিডনি বা লিভারের ফেইলিওর বা ডায়াবেটিসের কারণেও দেখা যায় যে শারীরিক পরিবর্তন করে এবং মস্তিষ্কের কার্যক্রমের প্রভাব ফেলে এবং ভুল দৃশ্য তারা কিন্তু তৈরি করে। তো এই কয়েকটা বিষয় দেখা যায় যে তারা বেশিরভাগই হয়। মূলত হচ্ছে যে তাদের ভিতরে স্কিজোফ্রেনিয়া থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এমন কিছু দেখে যে আশেপাশে মানুষ কিন্তু দেখতে পায় না। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।